প্রিয় ভিউয়ার্স, শখের রাজা শেখ খামারের পক্ষ থেকে দেশে ও দেশের বাহিরে যারা আমার ভিডিওটি দেখতেছেন তাদের সকলকেই জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আজকের বিষয় হচ্ছে জিঙ্ক বিটা কি কাজ করে এবং খাওয়ার বিধিবিধান বলে দিব, কি নিয়মে খাওয়াইতে হবে এবং কতটুকু পরিমাণে খাওয়াইতে হবে। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আমি আশা করব আপনারা যারা আমার ভিডিওটি দেখতেছেন তারা শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখবেন। আর যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে নতুন নিত্য নতুন ভিডিও পাইতে চ্যানেলটির পাশে থাকবেন। আমি এখন আপাতত আমার এই হাঁসগুলি বিগত দশ দিন যাবৎ বাউ নিতেছে, অর্থাৎ ছেলে এবং মেয়ে হাঁস, ছেলে হাঁস এবং মেয়ে হাঁস দুইটাই মিলন করতেছে। আমার মনে হয় যে বোধহয় পনেরো বিশ দিন বা পঁচিশ দিনের ভিতরে ডিমে আসতে পারে। তো আমার চিন্তাধারাটা হইল, একটু আগে যদি ডিমে আসে তাহলে আমি ডিম দুইবার পাইতে পারি। এটা হইল আমার একটা ধারণা। এই ধারণার জন্য আমি প্রথমত কৃমির ঔষধ দিলাম, থায়ামিন যেটা ভিটামিন এটা দিলাম, এবং জিস ব্যাট জিঙ্ক যেটা জিস ব্যাট বা জিঙ্ক এটা আমি এখন দিতেছি। তো জিঙ্ক ব্যাট দেওয়ার প্রধান কারণ হচ্ছে আপনার অতিরিক্ত ফাঁকগুলা বা রুস্কো ফুস্কো ফাঁকগুলা যেগুলা আছে, এই ফাঁকগুলা আপনার পরিবর্তন হবে, নতুন ফাঁক গজাবে এবং সৌন্দর্য বৃদ্ধি করবে, খাদ্যের চাহিদা বৃদ্ধি পাবে। খাদ্যের চাহিদা যদি বৃদ্ধি পায় হাঁসের স্বাস্থ্য ভালো থাকবে এবং ডিম পরিপুষ্ট হবে। কিছুদিন যাবৎ হাঁসগুলি খাদ্যের একটু অনীহা ভাব দেখা দিয়েছিল, খাদ্যের মন্দা যেটাকে বলা হয়, খুব কম খাদ্য গ্রহণ করত। এই খাদ্য বেশি খাদ্য গ্রহণ করার জন্যই আমি জিঙ্ক যেটা এটা শুরু করছি, ব্যাট জিঙ্ক যেটা এটা শুরু করছি খাওয়ানোর জন্য। এটা আমি পরিমাণ মতো অর্থাৎ পাঁচ তিন থেকে পাঁচ মিলি লিটার এটা দিতেছি আমি পাঁচ থেকে দশ কেজি পানির মধ্যে।
মিশিয়ে প্রতিদিনই হাঁসগুলিকে দিতেছি, যাতে জিঙ্কের কাজটা করে, চেহারা ভালো থাকবে, ফাঁকগুলি ভালো থাকবে। মরা ফাঁক যেগুলি আছে এই ফাঁকগুলি আস্তে আস্তে পড়ে যাবে, নতুন ফাঁক গজাবে। নতুন ফাঁক গজানো মাত্রই ওরা ডিমে আসা যাবে, ডিমে আসবে। কিন্তু এটা শ্রাবণ মাস প্রায় শেষ দিকে, আমার মনে হয় আমি ভাদ্র মাসের বিশ থেকে পঁচিশ তারিখের মধ্যেই আমি ডিম পাবো। তো যদি আমি প্রথম ডিমটা ওই তারিখে পাই, তাহলে দ্বিতীয় ডিমটা আমি মনে করেন বাচ্চা ফুটার আরও এক মাস পর থেকেই আমি দ্বিতীয় ডিমটাও পাবো। এতে করে আমার খামারের যদি দুইবার ডিম দেয়, তাহলে আমার মনে হয় যে বোধহয় আমি একটু লাভবান হতে পারবো। আমার মতো যারা খামারি আছেন, যারা শখ করেই হোক আর বাণিজ্যিক আকারেই হোক রাজহাঁস পালন করতেছেন, তাদেরকে বলবো কৃমির ঔষধ, ভিটামিন, এটার পাশাপাশি আপনি জিঙ্ক দিতে পারেন। তো জিঙ্কটা একদিন পর পর দিবেন। বিশ কেজি পানিতে আট থেকে দশ মিলিলিটার জিঙ্ক মিশিয়ে এটা যে কয়েকদিন চলে, অর্থাৎ সাতাশটি দিন খাওয়াতে হবে। যে পর্যন্ত আপনার এই পাঁচশো গ্রাম জিঙ্কের বোতল যতদিন চলে ততদিনই চালাবেন। এতে করে আপনার স্বাস্থ্য ভালো থাকবে আর দুইবার ডিম আশা করতে পারেন। যারা খামারি, ক্ষুদ্র খামারি বা বৃহৎ খামারি যারা আছেন, আমি তাদেরকে বলবো আপনারা জিঙ্ক জিঙ্ক ব্যাট, যেটা জিঙ্ক ব্যাট, জিজ ব্যাট যেটা আছে ওইটা জিঙ্ক বলতে জিজ ব্যাট, ওইটা আপনি দিতে পারেন। এটা আপনার খুব ফলপ্রসূ এবং খুব উপকারী। আমি ব্যবহার করতেছি এবং এই জন্য আমার হাঁসের চেহারাগুলি এখন আগের চেয়ে অনেকটা পরিবর্তন, ফাঁকগুলো জেরে ফেলতেছে এবং আগামী সপ্তাহে মনে হয় যে বোধহয় সম্পূর্ণ ফাঁক পরিবর্তন হয়ে নতুন ফাঁক গজাবে এবং পরবর্তী সপ্তাহ গ্যাপ দিবে। এর পরের সপ্তাহ থেকে অর্থাৎ ভাদ্র মাসের বিশ থেকে বোধহয় ডিমে উঠবে, এটা আমার সম্পূর্ণ ধারণা। আপনাদের যারা যাদের এই রাজহাঁস আছে তারা ব্যাট জিঙ্ক দিতে পারেন এবং ডিমের আশা করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।